This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কাশ্মীরে অপারেশনের সময় নিখোঁজ বীরভূমের সেনা জওয়ানের দেহ উদ্ধার, শোকের ছায়া রাজনগরে। অনন্তনাগের বরফের নিচ থেকে মিলল সেনা জওয়ান সুজয় ঘোষের নিথর দেহ। সোমবার থেকে নিখোঁজ থাকার পর শনিবার পরিবারের কাছে পৌঁছল মৃত্যু সংবাদ। শীঘ্রই সেনা মর্যাদায় রাজনগরে ফিরবে শহীদের দেহ।
কাশ্মীরের অনন্তনাগে চলা অ্যান্টি টেররিস্ট অপারেশনের সময় নিখোঁজ সেনা জওয়ান সুজয় ঘোষের দেহ উদ্ধার হল বরফের নিচ থেকে। বীরভূম জেলার রাজনগর ব্লকের কুন্ডিরা গ্রামের বাসিন্দা ছিলেন তিনি। সোমবার থেকে নিখোঁজ থাকার পর শনিবার সেনাবাহিনীর তরফে তার পরিবারের কাছে ফোন করে মৃত্যুর খবর জানানো হয়। সেনার সূত্রে জানা গিয়েছে, অপারেশন চলাকালীন পাহাড়ি এলাকায় বরফ ঝড়ের মধ্যে পড়ে যান সুজয়। এরপর থেকেই তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আজ সকালে পাহাড়ের গভীর বরফের নিচ থেকে তার দেহ উদ্ধার হয়। প্রথমে আশঙ্কাজনক অবস্থায় তাকে আইসিসিইউতে ভর্তি করা হলেও পরে মৃত্যু হয় তার। তবে তার মৃত্যু জঙ্গিদের গুলিতে নাকি দুর্ঘটনাজনিতভাবে বরফে চাপা পড়ে হয়েছে তা এখনও পর্যন্ত স্পষ্ট নয় বলে জানিয়েছে সেনাবাহিনী। খবর পৌঁছাতেই রাজনগরের কুন্ডিরা গ্রামে নেমে আসে শোকের ছায়া। গ্রামের মানুষজন ও স্থানীয় প্রশাসন পরিবারের পাশে দাঁড়িয়েছে। শীঘ্রই সেনা মর্যাদায় রাজনগরে পৌঁছাবে শহীদের দেহ।
আমার সঙ্গে লাস্ট 6 তারিখ কথা হয়। 6 তারিখ কথা হওয়ার পরে বলেছিল যে আমার ফোন এখন একটু উপরে যাবো, তো ফোনে কোনো নেটওয়ার্ক থাকবে না। তো এরকম মাঝে মাঝে বলতো আর কি, মাঝে মাঝে হতো। তো তারপর থেকে আর ফোনে কথা হয়নি। তো আজকে সকাল 11:30টায় আমার কাছে ফোন আসে যে সুজয় একটু আঘাত লেগেছে, আইসিইউতে ভর্তি আছে। আমি তখন ব্যাংকে ছিলাম, আমি তাড়াতাড়ি বাড়ি এলাম। বাড়ি এসে বাবাকে বললাম, বাবা এই ব্যাপার, একটু চোট লেগেছে ভাইয়ের, ঠিক আছে। তারপরে ঠিক 1-1.5 ঘন্টা নাগাদ আবার ফোন আসে, ওদের অফিসের সিও সাহেব ফোন করেন আমাকে যে আপনি কি সুজয় ঘোষ দাদা? বলছে হ্যাঁ। তো তারপরে কথা বললাম, হ্যাঁ স্যার বলুন। তো বলছি সুজয় আমাদের মধ্যে আর নেই। খুব মানে আমার খুব ইয়ে, আমি তো কান্নায় ভেঙে পড়লাম। আমি কোথায় বাবাকে বললাম, বাবাকে বলার পরে
বড় ছেলের কাছে জানতে পারলাম যে পাহাড় থেকে পড়ে গেছে। তারপর খানিক পর ফোন আসে যে মারা গেছে। এইটুকুই জানতে পারলাম। ঘরের সংসারটা সব কিছু টানতো, সবাইকে ভালোবাসতো, সবাইকে বলতো ভালোভাবে থাকবে, গ্রামকেও ভালোবাসতো, দেশের জন্য প্রাণ দিয়েছে, তার জন্য আমাদের গর্ব। কিন্তু আমাদের ছেলেকে হারালাম, এটাই আমাদের দুঃখ।